দুপুরবেলা জানালা দিয়ে এই যে রোদের একটা ঝলকানি আসে না, এইটা আমার অনেক ভালো লাগে, যেটা শীতকালে, গরমকালে না, কিন্তু গরমকালে তো অসহ্য বিরক্তিকর, কিন্তু শীতকালে এই রোদটুকু আঁকড়ে ধরে কিন্তু আমি রান্না করি, এত ভালো লাগে।
আজ
আজকে আমি দুপুরে রান্না করে নিলাম ইলিশ মাছ, যেটা খুবই পাতলা পাতলা ঝোল করব সবজি দিয়ে। সকালে আজকে আমার বাসাতে অনেক কাজ ছিল, যেগুলো কমপ্লিট করতে করতে আমি অনেকটা লেট করে ফেলছি। তারপরে একটু রেস্ট করলাম, এখন রান্না করতে চলে আসলাম। একা বাসাতে সব কিছু এক হাতে সামলে উঠতে পারি না, মানে সবগুলো রুম গোছানো, বাচ্চাকে খাওয়ানো, সামলানো, সব কিছু মিলে আমি একটু নাজেহাল অবস্থার মধ্যে পড়ে যাই, যার জন্য আমি একবার করে রান্না করি আর দ্বিতীয়বার রান্না করি না। কিন্তু বাসা গোছাতে, রুম গোছাতে গোছাতে আমার সারা দিন শেষ হয়ে যাবে, তবু আমার রুম গোছানো কাজ শেষ হয় না।
এই দুই
দিন একটু শীতের ভাব পাচ্ছি, যার জন্য আমার এই রোদটাকে খুবই ভালো লাগতেছিল। রোদে বসে বসে ইলিশ মাছটা কাটতেছিলাম আমি, কিন্তু বসে বসে কোনো কিছুই কোটাকাটা করতে পারি না। তারপরও রোদটা ভালো লাগতেছিল জন্য রোদের পরে বসেই পড়লাম।
কিছুদিন
কিছুদিন যাবত আমি এতটা মাথায় সমস্যায় ভুগতেছি, যার জন্য ভিডিও এডিটিংয়ের কাছে আমি একটু আসতে পারছি না। অনেকটা ভিডিও জমা হয়ে গেছে, কিন্তু ভিডিও এডিটিং করাটা একটু টাফ হয়ে যাচ্ছে এই মাথার প্রবলেমটার কারণে। মানে কিছু কিছু সময় হয় না যে ছোট ছোট কাজগুলো অনেক কঠিন হয়ে যায় যদি শারীরিকভাবে সুস্থ না থাকা যায়।
যায়।
যখন আমার মাথাটা ফ্রেশ থাকে তখন আমার কাছে ভিডিও এডিটিং করা সেরকম একটা কঠিন ব্যাপার হয় না, মানে একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ভিডিও এডিটিং করে নিতে পারি যদি আমার মাথাটা আর কি ফ্রেশ থাকে, একটু শান্তশিষ্ট পরিবেশ পাই।
খুব একটা
আমি একবারই রাতের মতো রান্না করে নিচ্ছি, যেহেতু আজকে আমার মা আর বোন আসবে বাসাতে, মানে আমার মা বোন তো বেড়াতে আসবে না, আর মাকে কালকে কেমো দিতে নিয়ে যাওয়া হয়েছিল, কেমো দেওয়ার ডেট ছিল, দেন ওখান থেকে আসতে আসতে অনেক রাত হবে, তো আমাদের বাসাতেই ওরা মানে নামবে, এই জন্য আমি একেবারে রান্নাবাড়া করে রেডি করে রাখছি।
আর আজকে
ইলিশ মাছটা এভাবেই রান্না করছি। আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ খুব একটা ব্যবহার করি না, তবে ব্যবহার করলে সেটা বেটেই দিই, কিন্তু আজকে কেটে কুটে একেবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে একেবারে বাটা মশলা করতে ইচ্ছা করছে না, যার জন্য তেলের উপর দিয়ে দিলাম। আর ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করেন না কেন সেইভাবেই কিন্তু অনেক ভালো লাগে খেতে।
আর এই
এই যে ইলিশ মাছের ভেতর থেকে ছোট ছোট ডিম বের হয়েছে, ডিমটা আমার কেশব সোনা অনেক বেশি পছন্দ, ডিমটা বের করে ওকে খেয়ে দিলাম। এদিকে দেখো আমার তরকারিটাও কিন্তু ফুটে গেছে, টকবক করে ফুটতেছে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে আমার। আর আমি একটু পাতলা পাতলা ঝোলই করবো বেশি করে, একেবারে রাতের মতো রান্না করছি ওই যে বললাম। আর কেশব সোনাকে ওই যে মাছ ভাজা দিয়ে খেতে বসিয়ে দিয়েছিলাম, যদিও খেতে পারবে না, আমাকে রান্না করে গিয়ে ওকে খেয়ে দিতে হবে। মানে মাছের কাঁটা তো একদমই বাঁচতে পারে না, আর এমনিও সেইভাবে ও হাত দিয়ে খাওয়া শিখে নাই, এজন্য আমারই সব কাজকর্ম শেষ করে গিয়ে ওকে খাওয়াতে হবে। আবার সারাদিনের একটা বড় চিন্তা মুক্ত হয়ে যায় যখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়, একেবারে মানে রাত দিন একেবারে যখন এক রেসিপি দিয়ে চালিয়ে দিই।
সারা
মানে আমি যদিও এক রেসিপি করতেছি না, এটা পরে কিন্তু আরেকটা ভাজি করব, দেন তারপরে রান্না করে ক্লিন করব।
রান্না
রান্নার মাঝখানে আপনাদের দাদাবাবু হঠাৎ করে শপিং থেকে আসলো, দেন আমি একটা জিনিস কিনতে দিয়েছিলাম, ওটা একটু গোলমাল করে ফেলছে, যার জন্য আমাকে আবার রান্না করে কেশব সোনাকে খাইয়ে শপিং আসতে হলো। তারপর চলে আসলাম।
তারপর এই
তো শহরে যখন চলেই আসছি, মেয়ে মানুষ ভাই, মেয়ে মানুষ বলে কথা, এটা ওইটা তো কেনাকাটা করতে ইচ্ছা করে। আমি এখানে একটু সুতার শাড়ি দেখতেছিলাম, আমার তো সুতার শাড়ি মানে যেগুলো ছিল সেগুলো মাকে দিয়ে দিয়েছি। আমি সুতার শাড়ি একবার দুইবার পরে তারপর আমার মাকে আমি দিয়ে দিই, মানে একটা শাড়ি আমার দুই তিনবারের বেশি একটু পরতে ইচ্ছা হয় না। তারপর আমি একটু এখান থেকে দুই তিনটা শাড়ি নিয়ে নিলাম। এখন কেশব সোনার কিছু শীতের টুকটাক কেনাকাটা করতেছিলাম।
তারপর
এই তো কেশবের পাপা তো ওকে একটার পর একটা ব্লেজার ট্রাই করাতেছিল, কোনটাতে ওর লুকটা ভালো আসে আর কি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেশবকে কোনটাতে বেশি মানাচ্ছে, মানে ব্লুটাতে নাকি মেরুনটাতে। পরে কিন্তু আমরা শেষমেশ আমরা মেরুন কালারটা নিয়েছিলাম, মানে মেরুন কালারটাতে ওর লুকটা ভালো আসতেছিল, এই জন্য মেরুন কালারটাই নিলাম। আমারও ভালো লাগতেছিল, ওর পাপারও ভালো লাগতেছিল।
তো যাই হোক,
আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় সবাইকে।